জমে উঠেছে আর্য এবং অপর্ণার ভালোবাসার কাহিনী। তবে অপর্ণা যতবারই কাছাকাছি আসার চেষ্টা করেছে, ঠিক ততবারই নানা কারণে অপর্ণা ও আর্যর মধ্যে দূরত্ব তৈরি করতে কিঙ্কর নানান রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ কিঙ্কর জানে আর্যর অতীত। আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনীর মৃত্যুর পর আর্যকে ক্রমাগত সামলেছে তার কাছের বন্ধু হিসেবে কিঙ্করই। পীর বাবার কাছ থেকে তেল এবং তাবিজ নিয়ে এসে আর্যকে শান্ত করে রেখেছিল সে। তবে আর্য এবং অপর্ণার মেলামেশা কিছুতেই মেনে নিতে পারেনি কিঙ্কর। কিঙ্কর সেই পীর বাবার কাছে গিয়ে জানতে পারে রাজনন্দিনী অর্থাৎ আর্যর প্রথম স্ত্রীর পুনর্জন্ম হয়েছে, যে কিনা ফিরে এসেছে অপর্ণা রূপে, আর সে চায় বদলা নিতে। তবে কিঙ্কর ভালো মতনই জানে রাজনন্দিনীর মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়, কিঙ্করই রাজনন্দিনীকে মেরে ফেলেছিল। তাই তো বারবার আর্য এবং অপর্ণাকে দূরে সরাতে যত চেষ্টা করে কিঙ্কর, ততই যেন ব্যর্থ হয়। কিন্তু অন্যদিকে দেখা যায় আর্য স্যারের বাড়িতে ভৈরবী মা মাথায় করে ঠাকুর নিয়ে এসে আর্যর মাকে বলে, আর বেশি দিন বাকি নেই, খুব শীঘ্রই এই বাড়ি যার প্রতিটা কোনায় কোনায় যার স্পর্শ মিশে রয়েছে সে আবারও ফিরে আসছে। সে ফিরে আসলেই আবারও ঝকঝকে হয়ে উঠবে এই বাড়ি, প্রাণ প্রতিষ্ঠা পাবে। এখন শুধু তাই অপেক্ষার দিন গোনা। কথা শুনে আর্য স্যারের মা আর অপেক্ষা করতে পারে না। তার মনে হতে থাকে যে করেই হোক সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি এবার সামনে চলে আসে। এভাবেই ভাবতে ভাবতে রাত্রিবেলা স্বপ্ন দেখে আর্য স্যারের মা, যেখানে স্বপ্নে সে ভৈরবী মায়ের কথা কল্পনা করতে থাকে আর দেখতে থাকে অপর্ণা এই বাড়ির ভিতরে প্রবেশ করেছে। কিন্তু সে কিছুতেই বুঝতে পারে না অপর্ণার সাথে রাজনন্দিনীর কানেকশানটাই বাকি। তবে কিভাবে বাড়ির সবাই একদিন জানতে পারবে এই অপর্ণাই হলো রাজনন্দিনী, আর কিভাবেই বা রাজনন্দিনী প্রতিশোধ নেবে, সেই নতুন ট্র্যাক ঢুকবে এবার। তবে তার আগে খুব শীঘ্রই দেখা যাবে অপর্ণা এই বাড়িতে পা রাখতেই আর্য সেই ঘরে প্রবেশ করবে, যেই ঘরে কিনা রাজনন্দিনীর ছবিতে মালা দিয়ে মোমবাতি জ্বালিয়ে মনের কথা বলতে থাকে আর্য। অপর্ণা পা রাখতেই সেই ঘরের মোমবাতিগুলো হাওয়ায় নিভে যাবে। তাই ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে আগামী দিনের গল্প। তাই নেক্সট আপডেট যাতে মিস না করেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।